দেখানো হচ্ছে সেটা। পাকিস্তানকে পুরোপুরি শেষ করে দিল ইন্ডিয়া। ধোঁয়া বেরাচ্ছে, স্মোক বেরাচ্ছে, সত্ত্বেও মানুষজন এখানে কিন্তু ঢুকে যাচ্ছে। আস্ত একটি কামান মিলিটারি হসপিটাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন একদম মণ্ডপের ভিতরের অংশটাতে মা কিভাবে সেজে উঠলো। যে পুজোটায় প্রত্যেক বছর জনজোয়ার হয়, সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কের পুজো, সেই পুজো কিভাবে সাজলো একদম লাস্ট মিনিটে সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওটার মধ্যে। আমরা সকলেই সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের যে থিম সেটার ব্যাপারে অবগত। এবছর অপারেশন সিন্দুর সেটাই হতে চলেছে। আমরা জানি সাম্প্রতিক ঘটনা, কাশ্মীরের পেহেলগাঁওতে যে মর্মান্তিক মৃত্যু হয়েছিল, যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, যার মধ্যে আমাদের বাঙালিরাও ছিলেন, আমাদের কলকাতার বাসিন্দাও ছিলেন। তো সেই বিষয়টাকেই তাদেরকে উৎসর্গ করেই এবছরের যে উপস্থাপনা সেটা হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। এই পাহাড়ের একদম ভিতরে মাতৃ আরাধনা সেটা করা হবে। এবং দেখতে পাচ্ছ যে লাইটের কাজ সেটা কিন্তু চলছে এই পাহাড়ের গায়েই প্রজেকশন, সেই প্রজেকশনের মাধ্যমে সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের যে প্যান্ডেল সেটা ফুটিয়ে তোলা হবে। একদম ওপরে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, এবং আমি প্রিপারেশনেও এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম এই সন্তোষ মিত্র স্কোয়ারের এই টোটাল প্যান্ডেল। একটুখানি দেখাই যে জিনিসটা এখানে নতুনত্ব দেখলাম, সেটা হচ্ছে মানে যেটা এগিয়েছে কাজটা দেখলাম যেটা, সেটা হচ্ছে এখানে Pahalgam military hospital, Indian army, তাদের যে মিলিটারি হসপিটালটা এখানে পুরোপুরি তৈরি করা হয়েছে। আর একটু বলে রাখি, এটা কিন্তু কোনো মানে এটা একটা বাড়ি, অরিজিনালি একটা বাড়ি, সেটাকেই প্যান্ডেলের যে অংশ হিসাবে এখানে কিন্তু ধরে নেওয়া হচ্ছে। আর এই টোটালটাই একটা ব্যানারের মাধ্যমে এই টোটালটা তৈরি করা, মানে এই বাড়িটার গায়ে পুরোপুরি ফ্লেক্স দিয়ে ব্যানার দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। যাই হোক, প্রজেকশনের কাজটা এখন চলছে, লাইটিংয়ের কাজ এখন চলছে, সেটা তো চলতেই থাকবে। লাইট আর সাউন্ডের কাজ সেটাও চলছে। আমি যদি চুপ করি শুনতে পারবে, এখানে কিন্তু গুলি চলছে মাঝে মাঝে, ঠিক আছে? হ্যাঁ, সে গুলির আওয়াজ, এই দেখো গুলির আওয়াজ শোনো, এরকম গুলির আওয়াজ থাকবে, গুলি চলছে, বোমা চলছে, বোমা পড়ছে, সেই ব্যাপারগুলো এবছর পুরোপুরি আমরা দেখতে পারবো সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলে। শুধু প্যান্ডেলই মূল আকর্ষণ নয়, রয়েছে কামান, ঠিক আছে? আস্ত একটি কামান, বিশাল কামান, সেটা কিন্তু প্যান্ডেলের একদম প্রিমিসেসের ভিতরে যেখান থেকে সাউন্ড বেরাচ্ছে, অর্থাৎ কামান থেকে গোলা বর্ষণ সেটা হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পারবো এবারে সন্তোষ মিত্র স্কোয়ারে। এই কামানটা কিন্তু বানানো হয়েছে, হ্যাঁ, পুরোপুরি একদম অরিজিনাল লুকের যে ব্যাপারটা সেটা কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছি আমরা এই কামানের মধ্যে। হেবি সুন্দর করে বানিয়েছে টোটালটা। আওয়াজটা শোনো, হেভি আওয়াজ, অরিজিনাল আওয়াজ একদম।
কান ফেটে যাচ্ছে এতটাই আওয়াজ এই কামানের। এটা কিন্তু অরিজিনাল না, হ্যাঁ মানে আমি পুরো দেখে ভাবলাম যে অরিজিনাল, এমনভাবেই তৈরি করা হয়েছে। এর নিচের এই অংশগুলোতে এই যে চাকার যে ইয়েগুলো হেভি বানিয়েছে, এটা দারুণ বানিয়েছে। তো এই অ্যাঙ্গেল থেকে তোমাদেরকে দেখাই, এই যে কামানের যে একদম সামনের অংশটা, এই চোঙের মতো অংশটা, সেখানেও কিছু কাজ রয়েছে, ঠিক আছে? সেই গোলা বর্ষণ হচ্ছে, সেটা আমরা দেখতে পাবো। দেখো লাইট সব নিভানো হয়ে গেল, এবার কিন্তু এই লাইটিং টেস্ট সেটা চলছে, যেটাই মেনলি দেখার। এই দেখো, এই দেখো ধোয়া বেরাচ্ছে, কামান থেকে ধোয়া বেরাচ্ছে, স্মোক বেরাচ্ছে, অরিজিনাল বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। ও ভাই কি বানিয়েছে দেখো তোমরা, এখান থেকে গোলা বর্ষণ হচ্ছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি এখন। প্রত্যেক বছরই আলাদা চমক দিয়ে আমাদের চোখ ধাঁধিয়ে দেয় সন্তোষ মিত্র স্কোয়ার। এবছরও সেই জিনিসটাই আমরা দেখতে চলেছি। আর এই যে ওপরে পাহাড়ি যে গাছগুলো, সে গাছগুলোকে এখানে রাখা হয়েছে, যেটা আমি বলেছিলাম তোমাদেরকে, পাহাড়ের মধ্যে যেরকম গাছ থাকে, ওপরে ওয়াচ টাওয়ার রয়েছে। ওয়াচ টাওয়ারটা কত, এই জায়গাটার লাইট তো অবশ্যই থাকবে, নাহলে তো দেখা যাচ্ছে না। আর সামনে এরকম হসপিটালটা দিয়ে পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো এবারে দেখো কিছু কাজ চলছে কিন্তু অলরেডি, ঠিক আছে, এই ধরনের হতে চলেছে, ঠিক আছে, মানে পুরোপুরি ওপরে যখন এইগুলো চালানো হবে তখন কিন্তু অপূর্ব সুন্দর লাগবে, পুরো ব্যাপারটাই বদলে যাবে একদম। ভারতের জাতীয় পতাকা সেটা এখন দেখা যাচ্ছে এখানে, যে আমাদের তিরঙ্গার যে রং গেরুয়া, সাদা, সবুজ, সেটা ফুটিয়ে তোলা হয়েছে। এরকম অনেক কিছু এখানে আমরা দেখতে পারবো সেই শোয়ের মাধ্যমে, মানে যেটা প্রজেকশন হচ্ছে আর কি। সাধারণ মানুষ জোর করে ঢুকে যাচ্ছে এখানে, দেখুন ভালো করে দেখুন, ওরা ওখানে কিন্তু বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষ এখনই ঢুকে যাচ্ছে। এখনো অবধি মণ্ডপ চালু হয়নি, কিন্তু এখনো অবধি কিন্তু চালু না হওয়ার সত্ত্বেও মানুষজন এখানে কিন্তু ঢুকে যাচ্ছে, এই জিনিসটা দেখা যাচ্ছে, মানে এতটাই ক্রেজ পুজোর আগে থেকে। আর এবার যেটা দেখাচ্ছি তোমাদেরকে, যে কামানের একদম একদম শুরুর যে অংশটা, সেই জায়গাটাতে একটা লাইট দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এটা গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, সেটাই দেখানোর চেষ্টা হয়েছে এখানে। দেখো গরম হয়ে ধোঁয়া বেরাচ্ছে, একদম উত্তপ্ত হয়ে গেছে ব্যাপারটা।
লেগে যাবে। ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
দেখুন শুরু হয়ে গেল কিন্তু
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है।
এই জিনিসটাই আপনারা দেখতে চলেছেন।
ब्यूटीफुल।
লাইট অ্যান্ড সাউন্ড দেখুন, শুনুন, আমি আর কোনো কথা বলবো না, শুনুন আপনারা।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
টোটাল ব্যাপারটাই তথ্যচিত্রের মাধ্যমে তুলে ধরানো।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं, नहीं, नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
অপারেশন সিঁদুর
जय हिंद,
ফাটাফাটি জাস্ট।
जय हिंद, भारत माता की, भारत माता की।
দেখুন যুদ্ধটা হচ্ছে কিন্তু দেখানো হচ্ছে সেটা। পাকিস্তানকে পুরোপুরি শেষ করে দিল ইন্ডিয়া। এই যে গোলাবর্ষণ হচ্ছে, এই পাহাড়ের ওপর গোলাবর্ষণ সেটা হচ্ছে এখন। ভারত মাতা কি জয়। অপারেশন সিন্দুর, সন্তোষ মিত্র স্কোয়ারের নিবেদন। একদম ওপরে মায়ের চোখের অংশটা রয়েছে এখানে। বাহ, দারুণ একটা উপস্থাপনা, দারুণ। এবার এটা যে তোমরা দেখলে, এই পুরো মানে ব্যাপারটা যে তথ্যচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হলো, এখানে কিন্তু লাইট এখন জ্বলছে। যখন লাইটটা জ্বলবে না তখন কিন্তু আরো ভালো লাগবে। আরো একবার প্রেজেন্ট করা হবে সম্ভবত, এটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আরো একবার ব্যাপারটাকে করা হবে। ওই পাশের অংশটাতেও কিন্তু এই প্রজেকশন চলবে। আমার তো দারুণ লাগলো এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের এই যে উপস্থাপনা। এটা তোমাদেরকে দেখালাম শুধুমাত্র একটা ঝলক, আরও কিন্তু ঝলক বাকি রয়েছে। এটা একদম লাস্টের অংশটা, পুরোপুরি ব্যাপারটা যখন পুরোপুরি তোমরা আসবে আগামীকাল যখন উদ্বোধন হয়ে যাবে, তখন কিন্তু আরও ব্যাপারটা অন্য রকমের লাগবে। খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্রজেকশনের মাধ্যমে অপারেশন সিন্দুর সেটা।
পাহাড়ের এই ওপরের দিকে মানে যে কালারগুলো করা হয়েছে না, এই পুরো ব্যাপারটা যে কালার, অ্যাকচুয়ালি কিন্তু কালার নেই, যেটা পুরোপুরি লেজারের মাধ্যমে দেখানো হচ্ছে, সেটা সত্যিই সুন্দর। আর এই পার্টটা এখনও অবধি করা হয়নি, এখানে কিন্তু কিছু কাজ আছে যেটা যখন হয়ে যাবে তখন আরও বেশি ভালো লাগবে পুরো অংশটা দেখতে। এখানে কিন্তু ভারতের জাতীয় পতাকার যে কালার গেরুয়া, সাদা, সবুজ, সেই বিষয়টা তুলে ধরা হয়েছে। আমার খুব খুব ভালো লাগলো এই বছরের প্রেজেন্টেশন। এবার তোমাদেরকে ভিতরের পার্টটা খানিকটা দেখাবো, ভিতরের পার্টটা কিভাবে সাজিয়ে তোলা হলো একদম ভিতরের অংশটা। এখানে দেখো এই যে মশালগুলো জ্বলছে, মশালও কিন্তু লাইট রয়েছে। প্রত্যেকটি পার্ট খুব সুন্দর করে এবছর উপস্থাপনা করা হয়েছে। কয়েকদিন আগে আমি যখন এসেছিলাম মায়ের এই মুখটা তোমাদেরকে দেখিয়েছিলাম, মুখটাকে ভিতরের পার্ট এই অংশটাতে লাগানো হয়েছে এবং ভিতরের অংশটা টোটালটাই সেজে গেছে। এখানে একটি ঝাড় রয়েছে। মায়ের যে প্রতিমা সেটা এবার দেখাই তোমাদেরকে। খুব সুন্দর সাজে মা এবার সুসজ্জিত হয়েছেন। আমি যখন এসেছিলাম দেখিয়েছিলাম তোমাদেরকে মায়ের প্রতিমা ঢোকার যে মুহূর্ত, প্যান্ডেলের পথ, মানে যখন প্যান্ডেলের মাকে নিয়ে আসা হয় সেই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন একদম মণ্ডপের ভিতরের অংশটাতে মা কিভাবে সেজে উঠলো টোটালটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যি ভীষণ সুন্দরভাবে এবার কিন্তু দারুণ লাগছে, পুরো লাইট পড়ার পরে দারুণ লাগছে দেখো। আর ভিতরটা পুরোপুরি এইভাবে সাজিয়ে তোলা হয়েছে, মানে সমস্ত নারীদেরকে দেখানো হয়েছে, তাদের মাথায় সিঁদুর রয়েছে। মাঝে আপাতত এই অংশটা রয়েছে, সেটা তো সরিয়ে দেওয়া হবে। আমার এবারের যে এই ঝাড়ের যে অংশটা সেটা ভালো লাগলো, অন্যরকম করার চেষ্টা করা হয়েছে এবার। ভিতরটাও সুন্দর, এখানে বিভিন্ন দেবদেবী, সে দেবদেবীর মূর্তি রয়েছে। আর পাহাড়ের যে ফিল, সেই ফিলটা আমরা পাচ্ছি ভিতরে আসলে। থেকে বড় কথা এই মশাল, তারপরে মায়ের বড় মুখমণ্ডল, সব দিক থেকে দেখলে এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের এই যে মণ্ডপ, এই যে প্রতিমা, সত্যি সত্যি অনবদ্য একটা উপস্থাপনা। মায়ের সম্পূর্ণ লুক আরও একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। মায়ের সাথে সকলে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী কীভাবে সেজে উঠেছেন, এবং একদম এই পিছনের পার্টটুকু, অর্থাৎ এই জায়গাটা পুরোপুরি রূপোর মতো সাজে, রূপলি কালারের পুরোটা করা হয়েছে। লাইটের টেস্টিং চলছে এই মুহূর্তে। সিংহটা যখন আমি এসেছিলাম তখন রেডি ছিল না, এখন টোটাল রেডি। ভীষণ হিংস্র লাগছে সিংহকে। আর এই হলো অসুর। প্রত্যেকের গায়ের যে অর্নামেন্ট সেটা কিন্তু অত্যন্ত সুন্দর, দারুণভাবে তৈরি করা হয়েছে। এবারের পরিবেশটা খুব সুন্দর তৈরি করা, মানে বাইরে এবং ভিতরে সমস্ত জায়গাতে। যেটুকু কাজ বাকি আছে সেইটুকু কাজ তো পুরোপুরি সম্পন্ন হয়ে যাবে, তখন আমরা সম্পূর্ণ লুকটা দেখতে পারবো আগামীকাল। এই ভিডিওটার মধ্যে দেখানোর চেষ্টা করলাম সন্তোষ মিত্র স্কোয়ার উদ্বোধনের ঠিক আগে একদম ঝলক, প্রথম ঝলক তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম প্রজেকশনের মাধ্যমে কীভাবে ফুটিয়ে তোলা হলো সেটা। কেমন লাগলো ভিডিওটা সেটা আমাকে অবশ্যই জানিও। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য বিরতি নেবো। ভালো থেকো সবাই। আগামীকাল থেকে বিকেল 5টার পর থেকে খুলে যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার সকলের জন্য। ভালো থেকো সবাই, টাটা।